লোকসভার vote প্রচারের শেষ দিনে হাওড়া রোড শো করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন হাওড়া লোকসভার প্রার্থী রথীন চক্রবর্তী। বেলুড়ের আরডি মল থেকে শুরু করে মহাবীর চক হয়ে লিলুয়া মীর পাড়াতে গিয়ে শেষ করা হয় এই রোড শো। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রার্থী রথীন চক্রবর্তী জানালেন, এবার প্রচুর ভোটে তিনি জিতবেন বলে আশাবাদী এবং যেই এলাকাতে মানুষকে vote দিতে দেওয়া হবে না সেখানে তিনি নিজে উপস্থিত থেকে vote দেওয়াবেন। এই জনসংযোগে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
হাকিম সাহেবের এখন পার্টির মধ্যে অবস্থা খারাপ, ভাইপো তাকে পছন্দ করে না, মনের দুঃখে সারাদিন থাকে, তাই নাম্বার বাড়ানোর জন্য এখন ভুলভাল এরকম বলছে। যখন এই amit শাহজি আর মোদিজি যদি সত্যি গুন্ডামি শুরু করে না, ফিরহাদ হাকিম সাহেবের সমস্ত কিছু বেরিয়ে যাবে। কিভাবে মেয়েকে ডাক্তার বানিয়েছেন, কত টাকা দিয়ে ডাক্তার বানিয়েছেন, কোন মেডিকেল কলেজে ভর্তি করেছিলেন, কোন কোটায় ভর্তি করেছিলেন, আমরা এগুলো ব্যক্তিগত ব্যাপার নিয়ে বলতে চাই না। সেজন্য বলছি নিজের অকাতের মধ্যে থাকুন। ওনার দলেরই নেতা বলেছিলেন অতি বেশি বড় বেরো না, ঝড়ে পড়ে যাবে। ঝড়ে পড়ে গেলে মুশকিল কিন্তু তখন।
জয় শ্রীরাম।
আপনি বলছেন শাসক দল তথা আর একজন সিপিএম প্রার্থী যারা দাবি করছে এবারে ত্রিমুখী লড়াই হবে, গত বছর একটা একটা করে ডিফারেন্স ছিল, আপনারা কভার করে মানুষ ভোট করবেন। তাই এখানে সিপিএম গত বছর যে বামের ভোটগুলো রামে গিয়েছিল বলে একটা কথা হচ্ছে, সেটা যখন পেছিয়ে আসবে তাহলে কি মনে হচ্ছে যে ওই ভোটটা ডিফারেন্সটা আরো বেড়ে যাবে?
আপনারা অঙ্ক কষতে বলুন ওদেরকে, সকাল সকাল থেকে খাতাপত্র নিয়ে অঙ্ক কষতে বলুন। আমরা মানুষের আবেগ, মানুষের সম্মান, মানুষের ভালোবাসা, যশস্বী প্রধানমন্ত্রী সেটাকে স্থান দিই। আমরা আশা করব যে এটা ফ্রি অ্যান্ড ফেয়ার election হবে, কারণ এ রাজ্যে কোনো জায়গায় ফ্রি অ্যান্ড ফেয়ার election হতে দেয় না। এর বিরুদ্ধেই আমাদের একটু বাদে সাংবাদিক সম্মেলন রয়েছে এবং আমরা মনে করি মানুষের আবেগ আশীর্বাদ নিয়ে ইসবার চারশো পার যেটা বলেছি ওরকম ওই অঙ্ক এক লাখ দশ লাখ পাঁচ হাজার এইসব অঙ্ক নয়, মানুষের আশীর্বাদ ঝরে পড়বে।
आज हमारे हावड़ा के कैंडिडेट रथिन चक्रवर्ती के समर्थन में राज्य सभापति डॉक्टर सुकांतो मजुमदार बालूरघाट के सांसद आए हुए हैं। लोगों से हम लोग हावड़ावासी से vote अपील कर रहे हैं और सभी लोगों से आग्रह कर रहे हैं कि फिर एक बार modi सरकार, तीसरी बार प्रधानमंत्री हम लोग नरेंद्र modi जी को बनाएंगे। इसी संकल्प के साथ यह महाजुलूस चल रहा है।
হাওড়া থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.